আজকে আমরা টিউবওয়েল প্রজেক্ট সম্পন্ন করতে এসেছি, যেটি হচ্ছে আমাদের Clean water 286 number project. এটি আমরা প্রদান করেছি একটি মসজিদে। মসজিদটির নাম হচ্ছে মৌজা মালিবাড়ি জামে মসজিদ। এই মসজিদে নিরাপদ পানির ব্যবস্থা ছিল না। মুসল্লি যারা আছে তারা নিরাপদ পানি পানির কোনো ব্যবস্থা না থাকার কারণে অনেক কষ্ট করত এবং আশেপাশে যে পরিবারগুলো বসবাস করে তারাও কিন্তু এই টিউবওয়েলের পানি পান করবে। আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির একজন সম্মানিত মেম্বার মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আজকে এই টিউবওয়েলটি প্রদান করতে সহযোগিতা করেছেন। আমরা আমাদের এই পিছনে যে মানুষগুলোকে দাঁড়িয়ে থাকতে দেখছেন, এরা হচ্ছে এই মসজিদের মুসল্লি এবং এই যে আশেপাশে যে বাড়িগুলো আছে এই বাড়িগুলোর বাসিন্দা, তারাও এখান থেকে নিরাপদ পানি পান করবে এবং আশেপাশে যে ছোট বাচ্চারা খেলাধুলা করে বা ক্লান্ত হয়ে যায় তারাও কিন্তু এখান থেকেই পানি পান করবে।
কথা বলেন।
আমি ঠিক যে জায়গাটিতে আছি এই জায়গাটি একটু খোলা ছোট মাঠের মতো। কেউ যদি মারা যায় আশেপাশে মানুষজন তাদের জানাজা নামাজ কিন্তু এখানেই হয়। যারা জানাজা নামাজ পড়তে আসেন তারাও কিন্তু এখান থেকে অজু করবেন এবং পানি পান করবেন। অর্থাৎ একটি টিউবওয়েলের মাধ্যমে আমরা তিনটি দিক সফলতা আসছে। সেটি হচ্ছে যারা জানাজা নামাজ পড়তে আসবেন তারা যেভাবে অজু এবং নামাজ ওই পানি পান করতে পারবেন, মসজিদে মুসল্লিরা পানি পান করতে পারবেন এবং আশেপাশে ছোট বাচ্চা থেকে শুরু করে পরিবারের সদস্য যারা আছেন তারাও এখান থেকে পানি পানের ব্যবস্থা হবে। এই ধরনের কাজগুলো করার মাধ্যমে আমরা চেষ্টা করি যে প্রান্তিক জনগণ যারা রয়েছে, যেখানে সামর্থ্য নেই মানুষজন চাইলে ইচ্ছা করলে একটি টিউবওয়েল প্রদান করতে পারে, সেখানে প্রদান করা। এটির মাধ্যমে অনেকগুলো মানুষ উপকৃত হয়। তো আমরা দোয়া করব যে সম্মানিত দাতা এই টিউবওয়েলটি প্রদান করতে সহযোগিতা করেছেন, মহান আল্লাহ তাআলা যেন তার নেক ইচ্ছে পূরণ করে। আমরা একটু দোয়ায় চলে যাব। আমরা একটু দোয়া করবেন আমাদের এখানকার আঞ্চলিক প্রতিনিধি আশরাফুল ইসলাম ভাই।
اللهم آمين. ربنا ظلمنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আমিন।
أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট কর্তৃক মৌজা মালিবাড়ি জামে মসজিদে একটি টিউবওয়েলের স্থাপনার কাজ শেষ করা হয়েছে। হে আল্লাহ, সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত দাতা যার মাধ্যমে এই কাজটি করা বাস্তবায়ন করা সম্পূর্ণ করা সম্ভব হয়েছে, আল্লাহ সেই দাতার দানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। এরকম বেশি বেশি করে দান করার মতো তৌফিক দান করে দিন।
আমিন।
এরকম প্রান্তিক জনগণের মাঝে তাদের দানকে বিস্তার করে সকল ধরনের অসহায় অসচ্ছল পরিবার সহ মসজিদের মুসল্লিদেরকে বেশি বেশি করে দান করতে পারে তৌফিক দান করে দিন।
আমিন।
হে আল্লাহ, বিশেষ করে সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত মেম্বার যে উদ্দেশ্য নিয়ে দান করেছে তার উদ্দেশ্যকে কবুল আর মঞ্জুর করে নিন এবং এমন সব দিনই প্রতিষ্ঠানগুলোকে বেশি বেশি করে দান করতে পারে সে তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ক্লোজ করে দেন, দিয়ে দেন, অসুবিধা নেই, অসুবিধা নেই, দিয়ে দেন। সবার কি হবে? বাচ্চাদের দিয়ে বাচ্চাদের দিলে মানে ভালো হতো।
আচ্ছা থাকেন থাকেন,
অসুবিধা নেই, অসুবিধা নেই।
এই লাইন হয় না।